মাঝরাতে আমার যখন খিচুড়ি খাওয়ার ক্রেভিংস হয়, তখন আমি এরকম করেই সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না করে ফেলি। সো চলেন দেখে নেই কীভাবে আজকের খিচুড়িটা রান্না করলাম। সো ফার্স্টে আমি চাল ডাল মিক্স করে ধুয়ে নিয়েছি অ্যান্ড then পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, হলুদ, মরিচ গুঁড়োটা আমি আলাদা করে দিয়েছিলাম অ্যান্ড একটু মানে স্বাদ বাড়ানোর জন্য আলুটা দেয়া, যাতে একটু নরম হয়। সো then এরপর সব মশলা আমি মিক্স করে দিচ্ছিলাম। এভাবে মাখায় রান্না করলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এটা অনেক ভালো করে মশলাগুলো মিক্স করে দেন হচ্ছে পানিটা পরিমাণ মতো দিয়ে নিলাম। আমি এই যদিও একটু নরম চাচ্ছিলাম। তো এরপর আমি বসায় দিলাম। দেন আমি বলকটা চলে আসা পর্যন্ত দাঁড়ায় থেকে লবণটা টেস্ট করে নিলাম যে ঠিক আছে কিনা। পরিমাণ মতো লবণ দিয়ে এরপর হচ্ছে এই তো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে এত রাতে কি করব কি করব ভাবতে ভাবতে ডিম পোচ করে নিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য। যদিও ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজার ধৈর্য হচ্ছিল না একদমই, যে কতক্ষণে আমি খিচুড়িটা খাবো। আমার খুব বেশি ইচ্ছা হচ্ছিল খিচুড়ি খাওয়ার জন্য। সো এটা অলমোস্ট কিন্তু অনেক রাতের, হয়তো বা ১২টা ১টার ভিডিও। দেন সব রেডি করে নিয়ে বসে পড়লাম খিচুড়ি নিয়ে। অ্যান্ড সাথে ছিল আমার পছন্দের আমের আচার। তো এখানে হচ্ছে খিচুড়িটা বেড়ে নিচ্ছিলাম ফার্স্টেই, যেহেতু অনেক বেশি গরম ছিল। তো দেখেন খিচুড়িটা দেখতে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। অ্যান্ড রেসিপিটা যদি কেউ চান, ইজি টু ওয়ে, অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে কীভাবে রান্না করবেন সেটাই আজ আমি দেখালাম। অ্যান্ড আমার হঠাৎ যখনই খিচুড়ি খেতে ইচ্ছা করে, আমি এইভাবেই খিচুড়িটা রান্না করে খেয়ে নেই। সো খুবই মজা হয়েছিল। নিজের রিভিউ নিজেই দিচ্ছি, যেহেতু আমি নিজেই একাই খেয়েছিলাম, আর কেউ খায়নি।